জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে সা‌বেক ও বর্তমান দুই খতিবের সমর্থকদের মধ্যে চলছে সংঘর্ষ। সেখানে আছেন সহকর্মী ফেরদৌস রহমান, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। ফেরদৌস, বায়তুল মোকাররম চত্বরে আসলে কি ঘটেছে এবং এখন সেখানে কি অবস্থা আমাদের জানান।
শাহানা, আমরা যতটুকু শুনেছি সেটি সাধারণ মুসল্লিদের বক্তব্য। সাধারণ মুসল্লিরা বলছেন যে আজকে বায়তুল মোকাররমে জুমার নামাজ আদায় করতে তখন যারা তারা এসেছিলেন এবং বায়তুল মোকাররমের মধ্যে স্বাভাবিকভাবে এখন গত বিগত কয়েকদিন ধরে যে ইমাম নামাজ পড়াচ্ছেন তিনি নামাজ পড়ানো শুরু করেন। এ সময় হঠাৎ করে একটি গ্রুপ, যেটাকে বলা হচ্ছে যে আগের যে বায়তুল মোকাররমের খতিব ছিলেন মৌলানা রুহুল আমিন, তার সমর্থক এবং তার সমর্থনে যারা এসেছেন ইমাম, এখানকার সাধারণ মুসলিমদের বক্তব্য হচ্ছে যে তারা হলো গোপালগঞ্জ অঞ্চল থেকে বিভিন্ন কওমি মাদ্রাসার যে শিক্ষার্থীরা তাদেরকে নিয়ে এসে অতর্কিতে তারা মুসল্লিদের উপরে হামলা চালান এবং সেখান থেকে ইমাম সাহেবকে জোর করে নামিয়ে দেওয়ার চেষ্টা করেন। তারা জোর করে নামিয়ে দিলে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে এবং মসজিদের ভেতরেও তারা ব্যাপক ভাঙচুর চালিয়েছে। তো এই ঘটনা যখন হচ্ছিল তখন আমরা যখন এখানে আসি তখন মসজিদ থেকে সাধারণ মুসল্লিরা বের হয়ে যাচ্ছিলেন, যদিও এখন তারা মসজিদে প্রবেশ করছেন। এখানে পরে সেনা সদস্যরা আসেন, পুলিশ সদস্যরা আসেন, এসে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
তবে সাধারণ মুসল্লিরা বলছেন যে যে গ্রুপটি এসেছে তারা মূলত জোর করে যখন ইমাম সাহেবকে নামিয়ে দেওয়ার চেষ্টা করেছে তখনই তাদের মধ্যে আসলে সংঘর্ষ হয়েছে এবং তারা মসজিদের মধ্যে ব্যাপক ভাঙচুর চালিয়েছে, এমনটি সাধারণ মুসল্লিরা বলছেন। এবং মসজিদের ভেতরে এখন যদিও স্বাভাবিকভাবে নামাজের জন্য সবাই প্রবেশ করছেন, তবে একটা থমথমে অবস্থা বিরাজ করছে কিন্তু মসজিদের মধ্যে এবং মসজিদের মধ্যে ব্যাপক ভাঙচুরও এখানে হয়েছে। আর আমি দাঁড়িয়ে আছি বায়তুল মোকাররমের উত্তর গেটের অর্থাৎ মসজিদের ঠিক বেদিটাতে দাঁড়িয়ে আছি। আর সড়কে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যদের অবস্থান রয়েছে। মসজিদের ভেতরে কি চিত্র বা কি হচ্ছে সেটি আমরা দেখতে কিছুক্ষণের মধ্যে যাব। তবে মুসল্লিরা কিন্তু এই মুহূর্তে ফিরে আসছেন, তারা কিন্তু কিছুক্ষণ আগেও বের হয়ে গেছেন এবং তারা বলছেন যে এই হামলা করে তারা বায়তুল মোকাররমের ভেতরে যত যারা ছিল সবাইকেই তারা আঘাত করেছেন এবং কয়েকজন আহত আমরা দেখতে পেয়েছি যে মুখে বা চোখে আঘাত লেগেছে, এরকম কয়েকজন ব্যক্তির সাথে আমাদের কথা হয়েছে, তারাও আমাদের ঠিক একই রকম কথা বলছিলেন। এবং এই মুহূর্তে বলছেন যে যে গ্রুপটি হামলা চালিয়েছে তারা মুসল্লিদের প্রতিরোধের মুখে তারা বের হয়ে গেছে এবং পরিস্থিতি এখন কিছুটা হলেও নিয়ন্ত্রণে আসছে। শাহানা, এই হলো বায়তুল মোকাররম থেকে এখনকার মতো সর্বশেষ। তো আমরা আমরা ভেতরে যাব, আমরা আরও যে পরিস্থিতিগুলো হয়েছে অর্থাৎ প্রকৃতপক্ষে কী হয়েছিল সেটি আসলে আমরা জানার চেষ্টা করব। শাহানা।